আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এরপরও আমি বলবো সবাই ভালো থাকেন, কারণ ভাগ্যের খেলা কখন কোথায় কাকে নিয়ে যায় সেটি বলা বড় মুশকিল। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে দেখেছেন, আবারও পুঁজিবাজারে বিনিয়োগ করে পুঁজি ধ্বংস বিনিয়োগকারীদের। তো দেখুন, আজকের ভিডিওর টপিকটি এটি কেন দিয়েছি সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সর্বপ্রথম আপনাদেরকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই বলতে পারবো না, কারণ এই যে একটি ধ্বংস শুরু হয়েছে এটি কিন্তু বিনিয়োগকারীদের বিনিয়োগের উপরে কিন্তু ধ্বংস হচ্ছে। দিন দিন পুঁজি কমে যাওয়া কিন্তু এটি ধ্বংস। আপনারা গত কার্য দিবসে দেখেছেন যে বাজারের এরকম একটি নেগেটিভ শুরু হয়েছে, এটির কারণ কি, এটির যৌক্তিকতাটি কি, সেটি আজকে আপনাদের সাথে আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। 65 পয়েন্ট প্লাস মাইনাস হয়ে গেল গত কার্যদিবসে। বাজারের লেনদেনের এমন একটি গতিতে চলে আসছে তলানিতে, সেটি কত আপনারা ইতিমধ্যেই জানেন, 231 কোটি টাকা গত কার্যদিবসে লেনদেন হয়। যে লেনদেনেতে পজিটিভে থাকে 32টি কোম্পানি, 338টি কোম্পানি নেগেটিভে থাকে এবং 18টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয় সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো দেখুন, বাজারের যে সার্বিক পরিস্থিতি খুবই খারাপ এই মুহূর্তে। বাজেটের পর, বাজেট ঘোষণা হওয়ার পর বাজারের একটি নতুন গতি আমরা দেখার জন্য অবশ্যই আশায় ছিলাম এবং ভালো কিছু হবে, কিন্তু কিছু কিছু বিষয়ের কারণে বাজারের সার্বিক পরিস্থিতি আজকে খুবই খারাপ অবস্থায়। দেখুন, এখন যদি এই যে বাজেটটি ঘোষণা হয়েছে, বিনিয়োগকারীদের স্বার্থে কি কি কাজগুলো করলে বিনিয়োগকারীদের উপকারে আসবে এবং বাজারটি একটি শক্তিশালী বাজার হবে, অবশ্যই সকল নিয়ন্ত্রণ সংস্থা, রেগুলেটরি একসাথে বসে বাজারকে কিভাবে সাপোর্ট দিয়ে বাজারকে কিভাবে ডেভেলপ করানো যায় সেইভাবে বাজেটে একটি ঘোষণা প্রয়োজন ছিল। যেমন আমরা একটি সাক্ষাৎকারে দেখতে পারলাম যে নিয়ন্ত্রণ সংস্থার যে প্রেসিডেন্ট রয়েছে, ওনার যে বক্তব্য, উনি দেশে ছিলেন না, ওনার সাথে মিট হতে পারে নাই বাজেট ঘোষণার পূর্বে। তো এটি আসলে দেখুন, এখন অনলাইনের যুগ, যে দেশে যেই থাক, পৃথিবীর ভিতরে পৃথিবীতে থাকলেই হয়, অবশ্যই মিট করে সব কিছুই করা যায়। তবে আমাদের এই পুঁজিবাজারের দূর অবস্থা থেকে কিভাবে আমাদেরকে সাধারণ বিনিয়োগকারীদেরকে বাজারকে ডেভেলপ করানো, কিভাবে বিনিয়োগকারীদেরকে বাঁচিয়ে রাখা যায়, সে সিদ্ধান্তটি খুবই প্রয়োজন। তবে এখনও সময় হাতে রয়েছে, এখনও কিভাবে ডেভেলপ করানো যাবে পুঁজিবাজারের স্বার্থে, কোন কোন কাজগুলো করলে কি ভালো হবে, সেটি নিয়ে এখন কাজ করা প্রয়োজন। আমি বলবো যে পুঁজিবাজারকে অবশ্যই বাঁচাতে হবে, অবশ্যই বিনিয়োগকারীদেরকে বাঁচাতে হবে, অবশ্যই এই বাজারেরকে একটি শক্তিশালী বাজারও করতে হবে। তাহলে যে পয়েন্টগুলো নিয়ে দাঁড়াতে পারলে বাজারের একটি নতুন গতি আসবে, সেই পয়েন্ট নিয়ে নিয়ন্ত্রণ সংস্থা যেন সরকারের প্রধানের সাথে হোক, সরকারের সাথে হোক, এটি যেন আমাদের জন্য সলিউশন হয়। আমি অন্তত পক্ষে জানি আমাদের দেশের যে প্রধান রয়েছে, সরকার প্রধান রয়েছে, ওনার কাছে আমরা যা চাই তা পাই, কিন্তু সেই চাওয়াটা আমাদেরকে চাইতে হবে। তো আমাদের চাওয়ার জন্য কিন্তু শুধুমাত্র নিয়ন্ত্রণ সংস্থাই রয়েছে। আশা করি উনি তো আমাদের একটি টকশোতে সাক্ষাৎকারে দেখতে পারলাম, এই চাওয়াটি উনি চাইবেন এবং দেশের প্রধান, সরকার প্রধান, উনি আমাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নিজেই নির্দেশনা দিয়েছিল বেশ কয়েকদিন আগে যে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান সহকারে পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়া প্রয়োজন। তো আশা করি সেই কাজটিও হবে, যেহেতু ওনার মুখ থেকে এই বিষয়টি আসছে। তো আশা করি আমাদের জন্য একটি সুখবর, এটি হলে আমাদের জন্য, বিনিয়োগকারীদের জন্য অনেক অনেক উপকারে আসবে। তো এখন আমাদের নিয়ন্ত্রণ সংস্থা অবশ্যই বিনিয়োগকারীদেরকে কিভাবে ডেভেলপ করানো যায় এবং বিনিয়োগকারীর যে ঐক্য পরিষদ রয়েছে, বিনিয়োগকারীদের সাথে যেন কিছুটা মতামত সাধারণ বিনিয়োগকারীর সাক্ষাৎকার প্রয়োজনে নিয়ে যেন যারা বিনিয়োগকারী ইনভেস্টর নয়, ইনভেস্টর তাদের বেনিফিটের জন্য তারা বিভিন্নভাবে তাদের একটি দাবি থাকে। এখন সাধারণ বিনিয়োগকারী ধরেন যদি এক্সাম্পল 1 লক্ষ বিনিয়োগকারী, সাধারণ যদি 1 লক্ষ বিনিয়োগকারী, তার মধ্যে যদি 20 জন অথবা 30 জন অথবা 50 জন বিনিয়োগকারীর কাছে থেকে যদি কোনো মন্তব্য নেওয়া যায় যে কি করলে ভালো কিছু হবে এবং আপনাদের কি দাবি, সেটি যদিও নিয়ে উনি পরামর্শ করে যদি উত্থাপনটি করে, আশা করি এই বাজারের জন্য খুবই ভালো হবে। কারণ সাধারণ বিনিয়োগকারীর কথাও শুনতে হবে, আবার ইনভেস্টরের কথাও শুনতে হবে, নিয়ন্ত্রণ সংস্থার কথাও শুনতে হবে। সকলকে নিয়ে যে পরামর্শটি বাজারের জন্য ভালো হবে, বাজারকে ডেভেলপ করাতে হলে যে যে পরামর্শটি প্রয়োজন রয়েছে সেটি অবশ্যই সংগ্রহ করে আশা করি সরকার প্রধানের সাথে এই আলোচনাটি করলে আমাদের বাজারের জন্য অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। আমরা সকলেই জানি আমাদের যে সরকার প্রধান রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের পুঁজিবাজারের জন্য আন্তরিকতা, সব সেক্টরের জন্য উনি আন্তরিকতা রয়েছে, কিন্তু আমাদের পুঁজিবাজারটিকে ডেভেলপ করানোর জন্য ওনার আন্তরিকতা রয়েছে, আমরা জানি, বিশ্বাস করি। এবং এখন ওনার কাছে কিন্তু আসলে সঠিক পরামর্শটি কিন্তু নিয়ে যেতে হবে। সঠিক পরামর্শটি যদি ওনার মাধ্যমে না আসে, ওনার কাছে যদি না যায়, তাহলে উনি এটাকে সমাধান করতে পারবে না। অবশ্যই আমি বলবো নিয়ন্ত্রণ সংস্থা এই যে আমি বললাম যে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে ডাটা সংগ্রহ করে অবশ্যই আপনার যুক্তিগতায় আছে কিনা, সাধারণ বিনিয়োগকারীর কথাগুলো যুক্তিগতা রয়েছে কিনা সেটি যাচাই বাছাই করে তারপর সেই প্রস্তাবটি নিয়ে যান। আশা করি আমাদের জন্য একটি সুখবর আসবে এবং বাজেট ফাঁস হওয়ার আগে এই বিষয়গুলো আমাদের জন্য একটি ক্লিয়ার বার্তা অবশ্যই আসা প্রয়োজন। আর দেখুন, ভালো নিউজ প্রথম দিন আসে, পরের দিনই একটি এমন ধরনের মন্তব্য আসে যে মন্তব্যের কারণে বাজারের আবার টালমাটাল হয়ে যায়। আমি আশা করি যে যে জায়গা থেকে রয়েছে, আমি বলবো যে বাজারকে পজিটিভ যে কথাবার্তা রয়েছে, আলোচনা রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে ভালোভাবে ফোকাস করুক, তাহলেই কিন্তু আমাদের বাজারের একটি ভালো গতি খুব শিগগির দেখতে পারবো। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী খুব সুন্দরভাবে আমাদেরকে একটি সুন্দর একটি বার্তা দিয়েছিল, কিন্তু পরের দিনেই একটি কেমন বার্তা আসলো, সেই বার্তার কারণে কিন্তু বাজারটি আবার কেমন উলট পালট হয়ে গেল। তো আমরা চাই না এমন ধরনের ভালো একটি নিউজ আসার পর উল্টাপাল্টা কোনো মন্তব্য, অথবা আমরা জানি পুঁজিবাজারে এই একটু সঠিকভাবে কিছু মন্তব্য করলেও কিন্তু আমাদের বাজারের উপরে একটি প্রেশার আসে। তো আশা করি সকলের জায়গা থেকেই অবশ্যই দায়িত্ব রয়েছে সকলেরই কথা বলার, কিন্তু পুঁজিবাজারটি এমনই একটি জায়গা সাধারণ বিনিয়োগকারী কিন্তু খুবই ভয় পায়। তো আমরা সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে এই পুঁজিবাজারকে পজিটিভ নিউজ দিয়ে পজিটিভভাবে কথাবার্তা বলে আমাদের বাজারটিকে একটি জায়গায় পৌঁছাতে হবে। আর আমরা জানি নিয়ন্ত্রণ সংস্থার ওই যে সাক্ষাৎকারটিতে বলেছে যে পুঁজিবাজার পজিটিভ নেগেটিভ থাকবে। অবশ্যই পুঁজিবাজার পজিটিভ নেগেটিভ থাকবে, কিন্তু নেগেটিভ যদি এভাবে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য একটি ভালো বার্তা নয়। পজিটিভ নেগেটিভ থাকবে এটি স্বাভাবিক। আমাদের জন্য শুধু যে নেগেটিভের বার্তাটি এমনইভাবে থাকবে যে মাসের মাস মাসের মাস, এটি নয়। পুঁজিবাজার যেমন 20 দিন ভালো থাকবে, 7 দিন খারাপ থাকবে, এটি নিয়ম। এইভাবে যদি হয় তাহলে কিন্তু এই পুঁজিবাজারের এই অবস্থাটি আজকে থাকে না। তবে আমাদের বাজারে নেগেটিভের সংখ্যাটি অনেক বেশি এবং নেগেটিভ যখন হয় তখন কিন্তু এমনভাবে নেগেটিভ হয় যেটি অস্তিত্বর লড়াই হয়ে থাকে। তো পজিটিভের ক্ষেত্রে কিন্তু ওইভাবে পজিটিভ হয় নাই বাজার, আর হয় না। তো এটি যেন নিয়ন্ত্রণ সংস্থা অবশ্যই নজরদারিতে রাখে এবং দেখে, এবং আমাদের জন্য কিভাবে বাজারকে ডেভেলপ করানো যায়, বাজারের সার্বিক পরিস্থিতি ভালো হয়, যে পূর্বে যা হওয়ার হয়ে গেছে এখন পিছনের দিকে তাকানো যাবে না, এখন কিভাবে সামনে আমাদের দিনগুলো ভালো হয় এবং আমাদের পুঁজিবাজারকে আরও কিভাবে ভালো কিছু করার জন্য উদ্যোগ নেওয়া প্রয়োজন সেটি যেন নিয়ন্ত্রণ সংস্থা নেয় এবং সরকার প্রধানের কাছে যেন আমাদের জন্য কিভাবে ওনার কাছে চাইলে পাওয়া যায় না, এটি কিন্তু ঠিক নয়। ওনার কাছে আপনারা চাইবেন, কিন্তু চাওয়ার মতন চাইতে হবে, তাহলে পাওয়া যাবে। তো আশা করি বিনিয়োগকারীদের স্বার্থে আপনার কাছে অনুরোধ, নিয়ন্ত্রণ সংস্থার কাছে অনুরোধ, আমাদের জন্য খুব শিগগির একটি নতুন বার্তা নিয়ে আসবেন যে এই বার্তাটিতে পুঁজিবাজারের একটি উজ্জ্বল ভবিষ্যৎ হয়। তো আজকের মতো এখানে আমাদের আলোচনা। ভিডিওটি সকলকেই বলবো share করে পৌঁছিয়ে দিতে, যেন অন্ততপক্ষে নিয়ন্ত্রণ সংস্থার কারো চোখে যেন এই নিউজটি পড়ে। আশা করি আপনারা এই চেষ্টাটি করে যাবেন, যার যে প্ল্যাটফর্ম থেকে share করে বিভিন্ন গ্রুপে share করবেন। তো ভালো থাকেন। আমাদের বাজার যেন আমরা খুব শিগগির 1-2 দিনের মধ্যে যেন আমরা একটি পজিটিভ বাজার দেখতে পারি, তো সে আশাই রইলাম। আশা করি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, আমাদের প্রতি আপনি সহায় হন। আমরা জানি আপনার সহায় সব চাইলে আপনার কাছে পাওয়া যায়। তো আমাদের জন্য অন্ততপক্ষে বাজারটিকে যেন ভালো হয়। এই যে বাংলাদেশ পুঁজিবাজারে যতজন ক্ষুদ্র বিনিয়োগকারী রয়েছে, সাধারণ বিনিয়োগকারী রয়েছে, তাদের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, আমাদের বাজারটিকে একটি ভালো মার্কেট হয় যেন, অন্ততপক্ষে আপনি একটু আমাদের প্রতি সহায় হন। এবং নিয়ন্ত্রণ সংস্থার প্রতি আমরা অনুরোধ, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সুন্দরভাবে আমাদের বিষয়টি ফ্রেশ করুন এবং বুঝিয়ে বলার চেষ্টা করুন কি করতে পারলে এই বাজারটি ডেভেলপ হবে। আশা করি আমরা এখান থেকে ভালো কিছু পাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতোই এখানেই সমাপ্ত করলাম।